পেলে কোনো এক্সট্রা দুটো হাত বা দুটো পা বা দুটো নাক কান কিচ্ছু গজায় না।
একদম অগ্রিম পুজো বলা যেতে পারে। আর আপনাকে এরকম একদম প্রায় পুজোর সাজেই মনে হচ্ছে।
হ্যাঁ।
তো এটা কি আপনার পুজোর স্টেটমেন্ট, স্টাইল স্টেটমেন্ট?
না না, পুজোর স্টাইল স্টেটমেন্ট টেটমেন্ট কিছুই না। আসলে আজকে সাউথের ইন্ডাস্ট্রি আমাদের এখানে এসেছেন আমাদেরকে পুরস্কৃত করতে, সেইটার জন্য আমার মনে হয়েছে যে আমি যখন এনাদের অনুষ্ঠান আমি সাউথে করেছি গিয়ে, তখন আমি দেখেছি একটা সাজগোজের ধরন আছে সাউথে। তো আমি একটু ওনাদেরকে সম্মান জানানোর জন্য সেই ধারায় সেজেছি আর কি আজকে, এইটুকু।
মানে বাংলাকে তুললেন।
চলো, সাউথের আজকে যে একটা বড় অ্যাওয়ার্ড হলো মানে এখানে কি বলবেন এটা?
আমার তো দারুণ বলা হয়েছে, যেটার জন্য আমি বিশেষভাবে খুশি।
সাউথের সব প্রিয় নায়ক কে? মানে যা কাকে সবচেয়ে ভালো লাগে সাউথের?
ফাওয়াদ ফাসিল সাউথের আমার সব থেকে প্রিয় নায়ক ফাওয়াদ ফাসিল, আমার কাছে উনি ভগবান।
বলো।
আর অ্যাওয়ার্ড পাওয়াটা কি দায়িত্ব বাড়িয়ে দেয় বলে মনে হয়?
না না, ওরকম কিছু হয় না। অ্যাওয়ার্ড পেলে কোনো এক্সট্রা দুটো হাত বা দুটো পা বা দুটো নাক কান কিচ্ছু গজায় না। অ্যাওয়ার্ড পাওয়াটা শুধুই একটা স্বীকৃতি এবং ভালো লাগা, নিজের আনন্দ সেই স্বীকৃতির জন্য। কেননা আমি সবসময় মনে করি যে শ্রেষ্ঠ অ্যাওয়ার্ড এবং শ্রেষ্ঠ পুরস্কার হচ্ছে দর্শকের রিয়াকশন, কিন্তু হাতে একটা ট্রফি এলে মন্দ লাগে না। দায়িত্ব অ্যাওয়ার্ড না পেলেও একেবারে ততটাই থাকে যতটা অ্যাওয়ার্ড পেলে থাকে। দায়িত্ব আমাদের কোনোদিনই কমে না, সবসময় বেশিই থাকে।
সাউথের কাজের ক্ষেত্রে কি ভাষার কোনো প্রবলেম থাকে? আমরা যেরকম বাংলা ভাষায় যতটা ইয়ে, ওখানের কাজের ক্ষেত্রে কি
না, মাতৃভাষা না হলে তো যে ভাষাতেই কাজ করবো, মাতৃভাষাটা Kolkata র বাঙালিরা যেরকম বাংলা হিন্দি এটা বলতেই পারে, এরকম Kolkata র নন বেঙ্গলিরাও বাংলাটা বলতে পারে, সেরকম বাঙালিরাও হিন্দিটা বলতে পারে, এটা কমন ব্যাপার। তো তার বাইরে যদি অন্য কোনো ভাষা হয় তো সেখানে তো সমস্যা হবেই। সেটা আমি প্রেফার করবো সাউথে কাজ করলে যেন আমি ভাষাটা শিখে নিয়ে নিজেরটা নিজেই ডাব করতে পারি।
প্রদীপ উজ্জ্বলন করা মানেই কিন্তু ভারতীয়দের কাছে অনুষ্ঠান শুরু করা, আর এই অনুষ্ঠানের শুরু।